এবং অনেক আছে না ফেসের মধ্যে যদি ডাবল চিন থাকে বা ফেসটা যদি একটু রাউন্ড ফেস হয়, অনেক বেশি কন্ট্যুর ব্যবহার করে।
কন্ট্রোলিং, হ্যাঁ।
তো কন্ট্যুরটা ব্যবহার করলে না ফেসটা অনেক ডার্ক হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার কাছে কোনো টিপস আছে কন্ট্যুর ব্যবহারের জন্য?
আচ্ছা, কন্ট্রোলটা হচ্ছে কন্ট্রোল অ্যাপ্লিকেশনের যে নিয়মটা যদি আমরা প্রথমত ভালোভাবে মানি, সেক্ষেত্রে হচ্ছে ডার্ক হওয়ার সম্ভাবনা থাকে না।
হুম। হুম হুম।
আর যখন হচ্ছে ডার্ক হয়ে যায় তখন আমরা হয়তো বা ওইটা আপনার যে ফাউন্ডেশন বেসটা আমরা ক্রিয়েট মানে অ্যাপ্লাই করতেছি, ওইটা দিয়েই হচ্ছে আমরা ওর উপরে, মনে করেন আমি এখানে কন্ট্রোল করছি অনেক ডার্কভাবে, জাস্ট এটার উপরে আমি একটু এখানে শেডিংটা ক্রিয়েট করে নিচ্ছি।
হুম হুম। ওকে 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 ওকে, বুঝতে পেরেছি। তো আমাদের বেস তো অলমোস্ট ডান। এইবার কি আমরা কোনটাতে যাব?
অলমোস্ট ডান।
আইলুকে যাব না?
এ এবার হচ্ছে আমরা জাস্ট ব্রোটা সেট করে আইলুকে চলে যা, সরি, ব্রোটা ক্রিয়েট করে আমরা চলে যাব পাউডারে, কারণ হচ্ছে
হুম হুম। ওকে, ঠিক আছে। সো আজকে তো যেহেতু আমরা দেখছি একদম সফট গ্লোয়িং partylook, তো হ্যাঁ
হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে হচ্ছে আপনার একটা ব্যানানা লুজ পাউডার ইউজ করব, জাস্ট হচ্ছে বেসটা সেট করার জন্য।
ঠিক আছে, পারফেক্ট।
কনসিলার বেস ক্রিয়েট করার সময় হচ্ছে আপনি জাস্ট ব্রোটা একটু সেট করে নিয়ে নিলে তারপর আর এত কষ্ট করতে হয় না।
আপনার এমনি সব থেকে makeup এর মধ্যে, এটা আমি প্রায় সবাইকেই জিজ্ঞেস করি, আপনার সব থেকে পছন্দের পার্ট কোনটা? মানে অনেকে তো ব্লাশ পছন্দ, অনেকের হচ্ছে মাস্কারা পছন্দ, I look eye shadow লুকটা পছন্দ হয় অনেকের। সো আপনার কোনটা ভালো লাগে নিজস্ব?
আমার নিজস্ব হচ্ছে ব্লাশ, আমি প্রচুর ব্লাশ দিতে পছন্দ করি।
ব্লাশ। এটা আমাদের নাইনটি পার্সেন্ট মেয়েদের হচ্ছে সফট কর্নার ব্লাশের প্রতি।
সফট কর্নার ব্লাশ, ব্লাশ আর হাইলাইটার।
এই যে এত কষ্ট করে, মানে এই যে শুনে সাথে সাথে সিলেট থেকে ঢাকায় চলে এসেছেন, মানে এত মানে প্যাশনটা কবে থেকে শুরু হয়েছে? ছোটবেলা থেকে?
হ্যাঁ, ছোটবেলা থেকে একদম, মানে আমি খুব সাজুগুজু করে থাকতে পছন্দ করতাম।
হুম হুম।
আমার হঠাৎ করে যে এই প্রফেশনে আসবো ওরকম কোনো ইচ্ছে শক্তি ছিল না, কিন্তু আমার বিউটিফিকেশন নিয়ে হচ্ছে খুব ইমোশন ছিল।
হুম হুম।
সেখান থেকে আস্তে আস্তে তাহলে এটাকে তো প্রফেশন হিসাবে ধার্য করা যায়, এই হিসেবেই।
মানে সকাল কি বলে আপনাকে, যে সকাল সকাল থাকে না যে আমরা উঠে আমার একদিন মনে হলো যে আমি আজকে এটা হতে চাই, এরকম হয়নি?
হ্যাঁ, এরকম হয়নি।
আপনার ছোট্টবেলা থেকেই সেজে তারপর আপনার এটা মনে হয়েছে যে এটা
মনে হচ্ছে যে দেখা গেছে যে সাজুগুজু তো মেয়েদের একটা সফট কর্নার থাকে, তো সেইখান থেকে এখন সবাই মোটামুটি makeup আর্টিস্টে ঝুঁকে পড়েছে।
করা কিছু। হুম হুম। হুম হুম।
তো আমার মনে হলো যে প্রফেশনটা খারাপ না, হুম, ট্রাই করে দেখা যেতে পারে।
হুম হুম হুম। তবে সাড়া কেমন পাচ্ছেন চারপাশ থেকে?
আলহামদুলিল্লাহ টু ইয়ারের মধ্যে ঢাকাতেও ভালো একটা সাড়া পেয়েছি, প্লাস সিলেটেও ভালো সাড়া পেয়েছি।
হুম। বাহ,
আমরা কিন্তু অনেক বোল্ড করে হচ্ছে পাউডার ক্রিয়েট করব না, তাহলে makeup টা কেকি হয়ে যাবে, তখন আমরা সফট একটা লুক পাবো না।
একটু কেকি হয়ে যাবে। এবং আমি এটাই শুনেছি যে খুব যত বেশি আপনি কম পাউডার ফেসে ব্যবহার করবেন তত কম আসলে ফেসটা ক্র্যাকি হয়, makeup টা ক্র্যাকি হবে।
হ্যাঁ,
আপনি যত আসলে আমরা মনে করি পাউডার দিলেই বোধহয় সেট থাকবে, বা সেটিং স্প্রে এখন আছে, তো সেটিং স্প্রে ব্যবহার করলে অনেকটা সেট থাকছে।
জি, সেট থাক।